আসসালামু আলাইকুম। আহ, আমরা বিগত দিন এ প্লাস বি হোল কিউবের সূত্রটা শিখেছি, অর্থাৎ প্রতিপাদন করেছি কিভাবে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা আসে। আজকে আমরা দেখব এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা কোথা থেকে কিভাবে আসে এবং সাথে মিনিমাম দুইটা অঙ্ক আমরা প্র্যাকটিস করার চেষ্টা করব, যাতে আমাদের যে কোনো পরীক্ষা, একাডেমিক পরীক্ষা হোক বা চাকরি সংক্রান্ত পরীক্ষা হোক, যেন আমরা অঙ্কগুলো পারি।
এখানে আমরা জানি আমরা জানি এ গুণন এ গুণন এ, তিনটা এ গুণন করলে এ কিউব হয়। তাহলে A minus B whole cube সমান সমান লেখা যায় A minus B into A minus B into A minus B, অর্থাৎ তিনটা এ মাইনাস বি লেখা যায় A minus B whole cube সমান সমান। সো এখানে দুইটা এ মাইনাস বি সমান সমান লেখা যায় A minus B whole square, আর সাথে এ মাইনাস বি থাকবে গুণন অবস্থায়। এখন এই A minus B whole square সমান সমান সূত্র হচ্ছে A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এই A minus B whole square থেকে এই A square minus two A B plus B square কীভাবে আসলো এই সম্পর্কে যদি ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করবেন। আর এখানে আমরা ডাইরেক্ট মুখস্থ সূত্র অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square এটা বসিয়ে দিছি। সো এখানে দেখেন তার সাথে এ মাইনাস বি আমাদের একটা থেকে যাবে, অর্থাৎ A minus B whole square সূত্র এতটুকু, সাথে এ মাইনাস বি। এখন এই এর সাথে যদি এ স্কোয়ার গুণন করি এ কিউব, এই এর সাথে যদি মাইনাস টু এ বি গুণন করি তাহলে হবে টু এ স্কোয়ার বি, আর প্লাস বি স্কোয়ারের সাথে যদি এ গুণন করি তাহলে হবে এ বি স্কোয়ার। এখন আমরা এই মাইনাস বির সাথে সম্পূর্ণ অংশ গুণন করে দিব। তাহলে মাইনাস বির সাথে যদি আমরা স্কোয়ার গুণন করি তাহলে হবে মাইনাস এ স্কোয়ার বি, আবার মাইনাস বির সাথে যদি মাইনাস টু এ বি গুণন করি সেক্ষেত্রে কিন্তু আমাদের চিহ্ন আসবে প্লাস, কারণ মাইনাস মাইনাসে plus two A B square. আবার আমরা যদি এখানে বির সাথে যদি বি স্কোয়ার গুণন করি তাহলে আসবে হচ্ছে মাইনাস বি কিউব, অর্থাৎ এই মাইনাস এবং এই প্লাসে এখানে মাইনাস আসবে। সরি সরি আমি চিহ্নটা প্লাস দিয়ে দিচ্ছি, এখানে মাইনাস হবে। সো এখন এ কিউব এ এমনই থাকবে, টু এ স্কোয়ার বি, আর এখানে মাইনাস টু এ স্কোয়ার বি, আর এখানে আছে একটা এ স্কোয়ার বি, দুইটা স্কোয়ার বি আর একটা স্কোয়ার বি মিলে তিনটা স্কোয়ার বি, অর্থাৎ এখানে হবে three A square B plus এখানে একটা এ বি স্কোয়ার আছে, এখানে আছে দুইটা এ বি স্কোয়ার, তাহলে এখানে হবে হচ্ছে প্লাস তিনটা, অর্থাৎ থ্রি এ বি স্কোয়ার এবং সাথে মাইনাস বি কিউব।
অর্থাৎ আমরা কিন্তু গতদিন প্লাসের সূত্র শিখেছিলাম কিভাবে এই সূত্রটা আসে, অর্থাৎ সেই দিন সূত্রটা আমরা যা পেয়েছিলাম সেটা হচ্ছে A plus B whole cube সমান সমান A cube plus three A square B plus three A B square plus B cube. আর আজকে আমরা পাইলাম হচ্ছে A minus B whole cube সমান সমান A cube minus three A square B plus three A B square minus B cube. আচ্ছা, এখন আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। এখানে বোর্ড বইয়ের এই অঙ্কটি আমরা করবো, অর্থাৎ অধ্যায় তিন এর একের ক নম্বর অঙ্ক। আমরা সুবিধার্থে খাতায় আগেই তুলে নিয়েছি। এখন আমরা দেখব এখানে হচ্ছে two X square plus three Y square. অঙ্কটি আমরা প্রথমে, যেহেতু আমাদের বলছে যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, প্রথমে আমরা ঘন চিহ্ন দিব। Two X square plus three Y square লিখে আমরা ঘন চিহ্ন দিলাম বা কিউব চিহ্ন। এখন আমরা এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমরা এখানে বলতে পারি যে এটা এ, এটা বি, অর্থাৎ A plus B whole cube. অর্থাৎ এখানে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারি। আর এই সূত্রের সাহায্যে আমরা ঘন নির্ণয় করবো, অর্থাৎ A plus B whole cube সমান সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এখন আমরা এটাকে যদি এ ধরি তাহলে আমরা লিখতে পারি এ কিউব অর্থাৎ টু এক্স স্কোয়ার তার উপরে cube plus three A square B অর্থাৎ থ্রি, এটা হচ্ছে টু এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার হবে ইন্টু বি, আর তারপর plus three A B square, three এটা হচ্ছে টু এক্স স্কোয়ার আর বিটা হচ্ছে three Y square, three Y square তার উপরে স্কোয়ার প্লাস বি কিউব, আর বিটা যেহেতু থ্রি ওয়াই স্কোয়ার তার উপরে কিউব হবে, অর্থাৎ থ্রি ওয়াই স্কোয়ারের উপরে কিউব হবে, থ্রি ওয়াই স্কোয়ার তার উপরে কিউব। এখন দুইয়ের উপরে কিউব আছে মানে দুই তিনবার গুণন আছে, অর্থাৎ দুই দুগুণ চার, চার দুগুণ এইট। আর আমরা জানি সর্বদা পাওয়ার পাওয়ার গুণন হয়, এখানে দুই এখানে তিন, অর্থাৎ এক্স এর পাওয়ার হবে তিন দুগুণ সিক্স অর্থাৎ ছয়। তারপরে আমরা থ্রি, এই থ্রির সাথে এই থ্রিটা গুণন করে দিব, অর্থাৎ তিন তিরিকে নাইন ওয়াই স্কোয়ার লেখার পরে আমরা এই যে এই স্কোয়ারের কাজটুকু করব, অর্থাৎ টুর উপরে স্কোয়ার করলে হয় ফোর, আর এক্স এর উপরে স্কোয়ার আছে এখানে স্কোয়ার স্কোয়ার গুণন করলে হবে এক্স পাওয়ার ফোর প্লাস এখানে সেম আমরা এই তিন আর দুইটা গুণন করে দেবো, তিন দুগুণ ছয় অথবা সিক্স এক্স স্কোয়ার। আর আমরা যদি এইটা ব্র্যাকেটের কাজটা করি তাহলে এই তিনের উপর স্কোয়ার আছে মানে নাইন, আর এই পাওয়ার পাওয়ার গুণন হবে ওয়াই পাওয়ার দুই দুগুণ চার বা ফোর প্লাস তিন তিরিকে, আর তিনের উপরে কিউব আছে মানে তিন তিনবার গুণন আছে, অর্থাৎ তিন তিরিকে নাইন, তিন নং সাতাশ, ওয়াই পাওয়ার তিন দুগুণ সিক্স।
আমরা কিন্তু সরাসরি আরেক লাইন করতে হবে, eight x power six plus nine nine, অর্থাৎ এই নাইনের সাথে চার গুণন হবে, অর্থাৎ আমরা ডাইরেক্ট এখানে চার নং ছত্রিশ, এক্সটা আগে লিখবো এক্স পাওয়ার ফোর, তারপর ওয়াই স্কোয়ারটা লিখবো, প্লাস এখানেও সেম ছয় আর নয় গুণন হবে, অর্থাৎ ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন x square y power four plus সাতাশ ওয়াই পাওয়ার সিক্স। এখন আমরা খ নম্বর অঙ্কটার দিকে যাব, খ নম্বর অঙ্কটা করব। এখন আমরা খ নম্বর অঙ্কটা দেখব। খ নম্বর অঙ্কটাও কিন্তু সেমভাবে আমাদের সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে বলছে, অর্থাৎ এক নম্বরে যত অঙ্ক আছে সবগুলোই ঘন নির্ণয় করতে বলছে। তিনটা অঙ্ক আছে, আজকের ভিডিওতে আমরা দুইটা অঙ্ক দেখাচ্ছি। তো এখানে ঘন নির্ণয় করতে গেলে আমার এখানে দেখা যাচ্ছে seven m square minus two n, প্রথমে আমরা ঘনচিহ্নটা দিয়ে নিব, অর্থাৎ seven m square minus two n আমরা উপরে দিব ঘনচিহ্ন। এখন এখানে আমরা এটাকে যদি এ ধরি এবং টু এনকে যদি বি ধরি, অর্থাৎ সেভেন এম স্কোয়ারটা এ এবং টু এনটা বি, তাহলে a minus b whole cube, অর্থাৎ এই সূত্রটা কিন্তু অ্যাপ্লাই হচ্ছে, অর্থাৎ a minus b whole cube সমান সমান a cube minus three a square b plus three a b square, এখানে মাইনাস হবে অর্থাৎ মাইনাস বি কিউব। সো এখানে আমাদের এটা এ হইলে প্রথমে এ কিউব, অর্থাৎ সেভেন এমটা হচ্ছে এ, তাহলে সেভেন এম স্কোয়ার এ এর উপরে কিউব হবে এ কিউব, সূত্রের মাইনাস থ্রি সূত্রের থ্রি এ স্কোয়ার, এটা কত seven m square, seven m স্কোয়ারটা এ তার উপর স্কোয়ার, কারণ এর উপরে স্কোয়ার আছে, ইন্টু বি, বিটা হচ্ছে two n plus three a b square, এটা হচ্ছে seven m square, seven m square, আর বিটা হচ্ছে আমাদের টু এন, টু এন, যেহেতু এখানে বির উপর স্কোয়ার আছে আমাদের স্কোয়ার দিতে হবে, মাইনাস বি কিউব, অর্থাৎ বিটা হচ্ছে টু এন, টু এন এর উপরে আমাদের কিউব আসবে। সো এখানে সাতের উপরে যদি তিন থাকে, অর্থাৎ সাত গুণন সাত গুণন সাত, আর সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে যদি আমরা সাত গুণন করি, সাত নং তেষট্টি ছয়, আর থাকলো তেষট্টি তিন, সরি তেষট্টি তিন, হাতে থাকবে ছয়, চার চার সাতটা আটাশ আর ছয় চৌত্রিশ, তিনশো তেতাল্লিশ। এম এর উপরে এখানে দুই আছে, স্কোয়ার মানে দুই, এই দুইটা দিন পাওয়ার পাওয়ার সবসময় গুণন হয়, তিন দুগুণ ছয়, অর্থাৎ এম পাওয়ার সিক্স মাইনাস, এখানে প্রথমে আমরা স্কোয়ারের কাজগুলো করে নিব, থ্রি থ্রির সাথে এই টু আমরা গুণন করে দিতে পারি, তিন দুগুণ সিক্স এন, আর এই স্কোয়ারের কাজটা এখন করব, সাতের উপর স্কোয়ার করলে সাত সাতটা উনপঞ্চাশ, অর্থাৎ ফোরটি নাইন, আর এম এর উপর স্কোয়ার আছে তার উপর স্কোয়ার, অর্থাৎ এই দুই আর এই দুই গুণন হবে এম পাওয়ার ফোর প্লাস এই তিন আর এই সাত আমরা গুণন করে দিতে পারি, অর্থাৎ তিন সাতটা টোয়েন্টি ওয়ান, এম স্কোয়ার যেমন আছে তেমনই থাক, স্কোয়ারের কাজটা করে নিব। দুইয়ের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে আমরা জানি ফোর হয়, তারপর এন এর উপরে স্কোয়ার করলে এন স্কোয়ার, আর দুইয়ের উপরে কিউব করলে এইট হয়, অর্থাৎ দুই দুগুণ চার, চার দুগুণ আট এন কিউব। এখানে তিনশো তেতাল্লিশ এম পাওয়ার সিক্স মাইনাস, এখানে আমাদের কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতে হবে, অর্থাৎ উনপঞ্চাশের সাথে যদি আমরা ছয় গুণন করি, উনপঞ্চাশ গুণন ছয়, ছয় নং ছয় চার, হাত থাকলো পাঁচ, চার ছয় চব্বিশ আর পাঁচে উনত্রিশ, দুইশো উনপঞ্চাশ, দুইশো সরি দুইশো চুরানব্বই M M power four N plus, এখানে যদি একুশের সাথে চার গুণন করি তাহলে চার একুশ চুরাশি হবে, এম স্কোয়ার এন স্কোয়ার, আর এখানে এইট এন কিউব হবে। এখানে কিন্তু আমাদের এটাই অ্যান্সার, অর্থাৎ তিনশো তেতাল্লিশ এম পাওয়ার সিক্স, দুইশো চুরানব্বই এম পাওয়ার ফোর এন, চুরাশি M square N square minus eight N cube. আর এক অর্থাৎ তিন অধ্যায়ের এক না একের গ নম্বর অঙ্কটা, অর্থাৎ এক নম্বরের অঙ্ক আছে তিনটা, ক খ এবং গ। গ নম্বর অঙ্কটা যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে এই জন্য গ নম্বর অঙ্কটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো, অর্থাৎ কালকে যে ভিডিও আপলোড হবে এটা গ নাম্বারের উপরে এই ভিডিওটা হবে।